ঘাটালে ঝুমী নদীর উপর ভাঙল ৭টি বাঁশের তৈরি সেতু, যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রামের সাথে। অবশেষে কয়েকদিনের টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমী নদীতে জল বেড়েছে, ভেসে আসছে কচুরিপানা এবং কচুরিপানার চাপে ৭টি বাঁশের সাঁকো ভেঙে ভেসে গিয়েছে। চারটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আজ সকালে এলাকাতে আসেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস। তিনি এলাকা পরিদর্শন করেন। অবশেষে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা প্রতিদিন জলের ওয়াটার লেভেল পাই, এখনো পর্যন্ত বিপদসীমার নিচে জল বইছে। নদীর উপর বাঁশের সাঁকোগুলি ভেঙে যাওয়ায় নৌকায় পারাপার চলছে। আমরা স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে নৌকাতে একসাথে বেশি মানুষ না তোলা হয় এবং প্রয়োজনে লাইফ জ্যাকেট রাখার জন্য প্রতিটি নৌকা যাতে ফিট থাকে সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। একেবারে নদীর সামনে বিদ্যালয়ের অবস্থান হওয়ায় মনসুকা LN high স্কুলের পরীক্ষা বন্ধ করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। তবে পরিস্থিতি উন্নতি ঘটলে পরীক্ষা নেওয়া হবে। যোগাযোগের জন্য দেওয়া হয়েছে খেয়া, খেয়াতেই পারাপার করছেন মানুষজন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে আরও দুটি খেয়া দেওয়া হবে এইখানে। উল্লেখ্য, 2021 সালে ঝুমী নদীর উপর ভগবতী সেতু তৈরির কাজ শুরু হলেও এখনও পর্যন্ত তা শেষ হয়নি, যার ফলে সাধারণ মানুষকে আবারও সমস্যার সম্মুখীন হতে হবে এই বর্ষায়। ঘাটালের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই জল বাড়তে পারে বলে মনে করছেন প্রশাসন। যদিও সেইভাবে এই বছর ঘাটালে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি এখনও।
আমি তো পরে জানলাম। হুম। কোথায় ঘরে?
হ্যাঁ, নাহলে হবে কালকে।
তারপরে বিপজ্জনকভাবে নৌকোয় করে পারাপার করতে হয়। পঞ্চায়েত তরফে কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
পঞ্চায়েত তরফে বলতে আমাদের এখন তিনটে ঘাট আছে। তিনটে ঘাটের পানার চাপের জন্যে সেইভাবে নৌকাও দিতে পারছে না। একটা নৌকা এখন চালু আছে, আর দুটো নৌকা কথা বলেছি, তারা শিগগিরই চালু করে দিবে। আর দুটো ঘাট যেটা ঘোড়ই ঘাট আর বেড়ার ঘাট আছে, দুটো ঘাট ওরাও শিগগিরই চালু করে দেবে। চালু করে দিলে এটা মোটামুটি চাপটা কমে যাবে। এখন বন্যা সেই রকম হয় না, কিন্তু আমাদের এখানে পানার চাপেই মেন হচ্ছে সমস্যাটা হয়েছে।
ভেঙে গেছে সবকটি।
একবারে সব কটা বালিডাঙ্গা থেকে শুরু করে মোটামুটি নিচে পর্যন্ত যা আছে সব ভেঙে গেছে।
তাহলে যাতায়াতের একমাত্র নির্ভর নৌকো, কিন্তু নৌকোগুলিতে বিপজ্জনকভাবে যাতায়াত হচ্ছে।
এখন নৌকা নৌকা
লাইফ জ্যাকেট বা এইগুলি আপনারা লক্ষ্য রেখেছেন যে নৌকোগুলিতে লাইফ জ্যাকেট আছে কি না?
বিপজ্জনক। লাইফ জ্যাকেট বলতে লাইফ জ্যাকেট তো এখানে ব্যবস্থা নেই, কোনোদিনও থাকেও না সেই রকমভাবে। এবারে খুব যদি আরও যদি বড় যদি বন্যা হয় তখন এবারে ব্যবস্থা।
না, একটা নৌকোয় কতজন নেওয়া চলবে, বেশি লোক নেওয়া হচ্ছে কিনা সেগুলো লক্ষ্য রাখছেন?
হ্যাঁ, এই তো এইরকমই যায়, বেশি যায় না। সিভিক দেওয়া থাকে দুদিকে, দুটো দুজন সিভিক থাকে, সেই দিকে অসুবিধে নেই।
আপনারা লক্ষ্য রেখেছেন নিজেরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও আছি সিভিক দিকে, ওদের সঙ্গেও কথা হচ্ছে মাঝে মাঝে।
এর থেকে বেশি জল বাড়লে কী করবেন?
তখন বন্ধ থাকে, কী করা যাবে।
নৌকো বন্ধ, মানে যাতায়াত পারাপার,
হ্যাঁ, পুরো পাড়া বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্নই থাকে সব। নদী যখন কানায় কানায় হয়ে যায় বিচ্ছিন্ন থাকে।
মানে কোনোভাবেই যাতায়াতের জায়গা, ওপারে যাওয়ার জায়গা থাকে না।
না না না।
আপনি এখানে প্রধান, কী নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলন পাত্র।